জনাব তারেক রহমান যদি দেশে ফিরে আসেন তাহলে রাজনীতির একটা বিরাট পরিবর্তন হবে, গুণগত পরিবর্তন হবে। কাউকে কোনো আক্রমণ না করে, বিষোদগার না করে ও যে বক্তব্য রাখা যায়, প্রতিপক্ষকে যে আপনার পরিশালিত ভাষায় কথা বলা যায়, সেটা জনাব তারেক রহমান আমাদেরকে নতুন করে শিখিয়েছেন এবং সারা জাতিকে তিনি শিখিয়েছেন। জনাব তারেক রহমান সতেরো বছর পরেই প্রথম গণমাধ্যমে সাক্ষাৎকারটা দিয়েছে। তার এই সাক্ষাৎকারটা রাজনৈতিক মহলে একটা হইচই ফেলে দিয়েছে, সর্বমহলে এটা প্রশংসিত হচ্ছে। তারেক রহমানের বক্তব্য, তারেক রহমানের শব্দচয়ন, তারেক রহমানের বাচনভঙ্গি, তার পরিমিতি বোধ, এগুলো আসলে মানুষ নতুন করে আবার দেখছে এবং খুব উপলব্ধি করছে যে তারেক রহমান একজন একদম পরিপক্ক রাজনীতিবিদ হিসেবে জনগণের সামনে আবির্ভূত করেছে নিজকে। তো এখানে আপনার তার সমস্ত বক্তব্যটাই পরিষ্কার, কিন্তু কাউকে কোনো আক্রমণ না করে, বিষোদগার না করে ও যে বক্তব্য রাখা যায়, প্রতিপক্ষকে যে আপনার পরিশালিত ভাষায় কথা বলা যায়, সেটা তিনি আমাদেরকে নতুন করে শিখিয়েছেন এবং সারা জাতিকে তিনি শিখিয়েছেন। তার নিজের উপর অত্যাচার, তার পরিবারের উপর অত্যাচার, এই কাহিনীগুলো তিনি বর্ণনা করেছেন, কিন্তু তিনি কোনো ক্ষোভ প্রকাশ করেননি। তিনি আপনার আওয়ামী লীগের বিচার, জামাতে ইসলামের প্রসঙ্গ, ভবিষ্যৎ রাজনীতির প্রসঙ্গ ইত্যাদি ব্যাপারগুলো এনেছেন। বিএনপি নেতা কর্মীদের সমস্ত বিষয়, তারা যে আন্দোলন সংগ্রামে অবদান রেখেছে, এসব ব্যাপারগুলো নিয়ে তারা তিনি কথা বলেছেন। তিনি কথা বলেছেন আপনার কি সম্পর্ক হবে আমাদের সাথে ভারতের, সেই ব্যাপারটা তিনি আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন। সর্বোপরি আপনার জনগণের ক্ষমতার উৎস সবার আগে বাংলাদেশ, তিনি বাংলাদেশকে হৃদয় ধারণ করেন সর্বক্ষেত্রেই, এ কথাটা তিনি আপনার স্পষ্ট ভাষায় বুঝিয়েছেন। একজন ভবিষ্যতের রাষ্ট্রনায়ক হিসেবে এই বক্তব্যটা আসলে আমাদের প্রত্যেকেরই মনের মধ্যে বেশ নাড়া দিয়েছে। আমরা মনে করি জনাব তারেক রহমান যদি দেশে ফিরে আসেন তাহলে রাজনীতির একটা বিরাট পরিবর্তন হবে, গুণগত পরিবর্তন হবে এবং বিএনপির নেতাকর্মীরা উজ্জীবিত হবেন, আপনার জনগণ আশান্বিত হবেন এবং আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে, তারেক রহমান যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান, তাহলে তিনি একটা সুশাসন জনগণকে উপহার দেবেন। তিনি একটা দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থার স্বপ্ন দেখেন, এগুলো তিনি বলেছেন। তারপরে তিনি পোষা প্রাণীদের প্রতি তার যেই সহানুভূতি, তারপর তার যে একটা সংবেদনশীল একটা মন আছে, তার যে আপনার একজন পরের প্রতি তার একটা শ্রদ্ধাবোধ আছে এবং রাজনীতির আপনার একটা যে শান্তিপূর্ণ সহাবস্থানে তিনি বিশ্বাস করেন, এই জিনিসগুলো তার বক্তব্যের মধ্যে ফুটে উঠেছে। আমরা খুবই আশাবাদী, জনগণ আশাবাদী। আসলে গতকালকে তার বক্তব্যের পর থেকে পুরো রাজনৈতিক অঙ্গন একটা থমকে গেছে এবং মনে করছে যে আসলে আমাদের ভবিষ্যতের রাষ্ট্রনায়ক, আমাদের ভবিষ্যতের আপনার স্বপ্নস্রষ্টা, আমাদের ভবিষ্যতের আপনার নায়ক এ ধরনের হওয়া দরকার এবং আবার সেটাই জনগণ মনে করে। তার সাথে আমার যতবার কথা হয়েছে, দেখা হয়েছে, তাকে অত্যন্ত বিনয়ী মনে হয়েছে। এখানেও আপনার তিনি এই আন্দোলনের অংশীদার জনগণকেই তিনি সামনের কাতারে নিয়ে এসেছেন। তিনি কোনো নেতৃত্বের দাবি করেননি, এমনকি তাকে যে যখন বিভিন্নভাবে সম্বোধন করা হয় তিনি তার থেকেও বিরত থাকার জন্য নেতাকর্মীদের কাছে অনুরোধ জানিয়েছেন। তাতেই বোঝা যায় যে আসলে তিনি কোনো কৃতিত্ব জাহির করার কোনো মানসিকতা তার মধ্যে নাই। তিনি একজন আপনার সবাই নেতা, কিন্তু তিনি আবার সবার মধ্যেই একজন সবারই আপনজন, নিকটজন। এটা তিনি আপনার নিজকে সেভাবেই প্রমাণিত করেছেন। আমরা ওনাকে আমাদের নিজের একান্ত একজন আপনজনই মনে করি। আমরা একেবারে আমাদের হৃদয়ের মণিকোঠার একজন মানুষ হিসেবে তাকে আমরা দেখি এবং আমরা ভবিষ্যৎ সেটাই দেখব। আমি তারেক রহমানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, তার দীর্ঘায়ু কামনা করি। তিনি সুন্দরভাবে স্বদেশ প্রত্যাবর্তন করে দলের নেতৃত্ব দিক, দেশের নেতৃত্ব দিক, এই কামনাই করি। ধন্যবাদ।